উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন যত্ন করে তুলে রেখে দে।
তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি।
নমস্কার, ঐকান্তিকার পক্ষ থেকে সবাইকে জানাই আসন্ন বড়দিনের শুভেচ্ছা। কিংবদন্তি সুরকার, গীতিকার, লেখক, সঙ্গীত পরিচালক, বহুমাত্রিক প্রতিভার অধিকারী কবি সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে আমাদের নিবেদন সঙ্গীতের ফুলে শ্রদ্ধা সলিলে।
কবি সলিল চৌধুরী 1922 সালের 19শে নভেম্বর আসামের এক চা বাগানে জন্ম। ছোট থেকেই বাগানের কুলি কামিনদের নিয়ে বাবার করা নাটক দেখতে দেখতে তার মনেও সঙ্গীতের বীজ রোপিত হয়েছিল। এরপর মানুষের মনে প্রতিবাদের ভাষা ঘটাতে তিনি লিখলেন,
ধিতাং ধিতাং বলে কে মাদলে তাল তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরবে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দুর্গন্ধ পূর্ণি এই লেগেছে এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়। কখন পিঙ্গল কখন সবুজ, কখন বুঝি আর কখন অবুঝ। হৃদয় দিলে যার হৃদয় মেলে, হৃদয় যাবে সেখান পথে ফেলে। গোলক ধাঁধার ভাই তাই লেগেছে এই দুনিয়া ঘুরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং বদলায়, রং
সলিল চৌধুরীর গানের এক অনন্য রূপকার লতা মঙ্গেশকর। তার সুরেলা কণ্ঠে ধ্বনিত হয়েছে সলিলের অসামান্য সব কালজয়ী গান।
ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, তোমার দাও দিলাম। বললে তুমি মুক্ত কোথায়, মুক্ত আমার চাই, তাই ছুঁড়ে ছুঁড়ে তারে ফেলে দিলাম। ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম, ঝিলিক ঝিলিক ঝিনুক খুঁজে পেলাম।
স্ত্রী সবিতা চৌধুরীর গাওয়া সব গানেরই গীতিকার ও সুরকার সলিল চৌধুরী। সলিলের রচিত প্রতিটা গানই সবিতা চৌধুরীর কণ্ঠে এক অন্য মাত্রা পেয়েছে।
হলুদ গাঁদার ফুল দে দে, সাত নরিহার কানি ঝুমকো লতা, কুমারী মেয়ে মান করেছে, বাঁধবে না চুল সে বাঁধবে না রে, হলুদ কালার ফুল মেতে। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত সব ময়লা সবই খ্যাকড়া মেয়ে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাত। না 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 মরবি না, না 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 মরবি না, তার চেয়ে তুই বল, ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল, ছি ছি এত্তা জঞ্জাল।
কবি সুকান্ত ভট্টাচার্য সলিলকে বলেছিলেন, ভাই আমার কিছু কবিতায় তুমি সুর দাও। প্রিয় বন্ধুর কথা সলিল ফেলতে পারেননি। বন্ধুর লেখা কিছু কবিতায় সুর দিয়ে শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে দিয়ে গাইছিলেন বেশ কিছু গান, যা আজও সকলের কাছে জনপ্রিয়।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি রূপ স্বদেশ তুমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক দ্রুত যবে ক্রোধ অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি দেশে অন্ন নেই কারো। রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানা, দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, আজ নিয়েছে সে নতুন খবর রানার রানার রানার।
ছোটদের নিয়েও সলিল চৌধুরী বেশ কিছু গান কন্যা অন্তরাকে দিয়ে রেকর্ড করিয়েছিলেন। অন্তরার গাওয়া সেই সমস্ত গান ছোট বড় সকলের কাছে আজও সমানভাবে জনপ্রিয়।
সোনা ব্যাঙ ও গোলা ব্যাঙ, ও সোনা ব্যাঙ ও গোলা ব্যাঙ, সারা রাত হেরে গলায় ডাকিস কেমন কেন, তোরা কি গলা তোরা কি নাড়া বাঁধিসনি, আয় চলে আয় আমার কাছে, শিখিয়ে দেব গান। বলো তো, বলো না, বলো তো, মা পা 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 মা পা ধা পা রে গা মা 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 গা। মা গা রে সা রে রে সা নি ধা নি সা নি পা। বা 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 রে বা। বুলবুল পাখি ময়নাটি আয়না জানা গান শুনিয়ে, দূর দূর বনের গান, নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাম কোড়াকুড় ঢ্যাম কোড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।
বহু বরেণ্য শিল্পীরাও সলিল চৌধুরীর কথা ও সুরে গান গেয়েছেন। তাদের গাওয়া সেসব গান আজও লোকের মুখে মুখে ফেরে। সেই সুর, সেই কথা আজও যেন মনকে দোলা দিয়ে যায়।
আমি চলতে চলতে থেমে গেছি, আমি বলতে বলতে ভুলে গেছি যে কথা তোমাকে বলবো। আমি সপ্ত সিন্ধু পার হয়ে দোষ পদে বাধা পড়ে গেছি, এ কথা কাহারে বলবো। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু কত খুলে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়। জীবনের মধুমাসের কুসুম ছেড়ে কাঁথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। স্তব্ধ গায়ে আগুন গায়ে যাচ্ছে কারা রৌদ্রে সারা। ময়রাবতী চক্ষুমতি পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে মাছি, উঠছে কতক ভন ভনিয়ে আসছে কারা হন হনিয়ে। না রে না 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 রে না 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 রে।
কবি সলিল চৌধুরীর অসংখ্য অসংখ্য সৃষ্টি স্বল্প সময়ে বর্ণনা করা সম্ভব নয়। এই বহুমুখী প্রতিভাকে সশ্রদ্ধেয় প্রণাম জানিয়ে আমাদের শেষ নিবেদন।
আমার গানে স্বরলিপি লেখা রবে, আমার গানে স্বরলিপি লেখা রবে, পান্থ পাখি পূজন কাকলি ভিড়ে, তাই পৃথিবী কান পেতে তুমি শোনো। আমি যদি আর নাই আসি হেথা ফিরে, তবু আমার গানের স্মরণ লিপি লেখা রবে।
অসাধারণ একটি অনুষ্ঠান আমরা শুনলাম। বৈশাখী ব্যানার্জি ঐকান্তিকার কর্ণধার খুব সুন্দর সুন্দর গান পরিবেশন করলো। আমরা বরণ করে নেব।